সো আমি আর সিমরান চলে এসেছি। আমাদের আজকে লোকেশন হচ্ছে সীমান্ত সম্ভারে। দেখি আমরা এখানে কি কি করতে পারি। ওয়াও,
ফাইনালি আমরা হচ্ছে প্ল্যান করে বের হইতে পারছি।
হ্যাঁ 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 গাইস দেখেন অনেক সুন্দর সুন্দর শোরুম আছে, আপনারা আসলে আমার নাম বলে ডিসকাউন্ট পাবেন না, কারণ আমি নোন কেউ না।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। এতক্ষণ যে ভিডিওতে দেখলেন এটা হচ্ছে আমি আমার ক্লায়েন্ট, আর আজকের ভিডিওতে আমি আমার ক্লায়েন্টের সাথে আমার বন্ডিং কীভাবে এত সুন্দর হলো সেটাই শেয়ার করব। ও হচ্ছে সিমরান, আমার ক্লায়েন্ট ছিল শুরুতে। তো ওকে যখন মেহেদি দেই ওই দিনই ওর সাথে আমার ভালো একটা বন্ডিং হয়ে যায়। তারপরে আস্তে আস্তে আরও কয়েকবার ওকে মেহেদি পরানো হয়। এরপর থেকে ওর সাথে আমার সম্পর্কটা এত স্ট্রং হয়ে যায় যে এখন আমরা ফ্রেন্ড বললেই চলে। আর ও আমাকে সবসময় নিজের বোনের মতোই ট্রিট করে। শুরু থেকেই যখন আমি ওর সাথে কাজ করি, ও আমাকে বুকিং দেয়, আমি ওকে মেহেদি পরাই। তারপর থেকে ওর বাসায় গেলেও আমাকে কখনোই আর্টিস্ট হিসেবে ট্রিট করেনি, সবসময় ফ্রেন্ডের মতো, বোনের মতো ট্রিট করছে। ওর বাসায় গেলে আগে সবসময় আমি দেখতাম ও আমার জন্য খাবার রেডি করে রাখে, যাওয়ার পর আগে বলে তুমি ফ্রেশ হয়ে নাও, একটু খাওয়া দাওয়া করো, তারপর মেহেদি দিই। এইভাবে আস্তে আস্তে আমাদের বন্ডিংটা অনেক স্ট্রং হতে থাকে। যাই হোক, অনেক দিন পর একটা টিউটোরিয়াল নিয়ে আসলাম। আমার এই টিউটোরিয়ালটা অলমোস্ট সবাই করে ফেলছে, মাঝখানে লোটাস, দুই পাশে পিকক দিয়ে, তাই আমিও একটু ট্রাই করলাম। ওর হাত এত সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন যে এই টিউটোরিয়ালের ভিডিওটা না করলে মনে হয় আমার লস হয়ে যেত। এখন আসি মেন কথায়। অনেক দিনই হচ্ছে ওর সাথে আমার সম্পর্ক। লাস্ট কিছুদিন আগে হচ্ছে আঙ্কেল, মানে সিমরানের বাবা আমাদের ছেড়ে চলে যায়, তো ওর মন অনেক খারাপ ছিল। আর ও অনেক দিন আগে থেকেই বলতেছিল চলো দেখা করি দেখা করি। আমাদের দুইজনের আসলে সময় হচ্ছিল না, আমার ইভেন্ট প্লাস ও আঙ্কেলকে নিয়ে একটু ব্যস্ত ছিল। তারপর যখন এই ইনসিডেন্সটা ঘটলো, আমার মনে হলো যে ওর সাথে আমি দেখা করি। এই তো একদিন আমরা সময় বের করলাম, ওকে বললাম আসো দেখা করি। ওর কথা আসলে কি বলবো, আমি অলওয়েজ এরকম কখনো এক্সপেক্ট করিনি যে ক্লায়েন্ট এত এত কমফোর্টেবল হতে পারে বা এরকম ভালো বন্ডিং হতে পারে। তারপর একদিন আমরা একটা ডেট ফিক্সড করলাম। আমার মনে হলো যে না, ওর সাথে দেখা করি। আর আমার আগে থেকে প্ল্যান ছিল যদি আমি ওর সাথে দেখা করি, ওকে নিয়ে আমি একটু বাইরে যাব, ওর মনটা একটু ভালো করার ট্রাই করব। যদিও 100% হবে না, বাট আমি ট্রাই করবো যেন ও একটু কিছুক্ষণের জন্য হলেও একটু হ্যাপি হয়। ওর বাসায় যাওয়ার পর কিছুক্ষণ গল্প করলাম, তারপরে এই যে মেহেদি দিচ্ছি, এই টিউটোরিয়ালের একটা ভিডিও করার ট্রাই করেছি। তারপরে অনেক গল্প, আঙ্কেলের বিষয়ে অনেক কিছু জানলাম, ও এখন কী অবস্থা, কেমন সিচুয়েশন আছে। আসলে বাবা মা ছাড়া একজনের লাইফ লিড করা এটা কিন্তু একটু টাফ, যদিও এখন আমি বলতেছি, বাট তখন আমার নিজের কাছে অনেক ইমোশনাল লাগতেছিল, খুব মন খারাপ হচ্ছিল যে এত ছোট বয়সে ওর বাবা চলে গেছে। আমি যতটুকু পেরেছি আমার সাইড থেকে ওকে সান্ত্বনা দিছি। তারপরে আমরা অনেকক্ষণ গল্প করলাম, কথা বললাম। মাঝখানে মেয়েটা আমার জন্য একটা গিফট রাখছিল, সেটা হচ্ছে একটা শাড়ি। ওইটা শুধু শাড়ি ছিল না, ছিল চুড়ি, তারপর হচ্ছে ইয়াররিংস। মানে কি বলবো, মানে ও আমাকে এত আদর করে, আমি আসলে মানে আমি খুবই ইমোশনাল হয়ে যাই মাঝে মাঝে যে আসলে এত কেন আমাকে ভালোবাসে। মাঝে মধ্যে এর আগেও আমাকে গিফট করেছিল। আসলে সামটাইমস আমার মনে হয় আমি অনেক লাকি যে আমার ক্লায়েন্টদের সাথে আমার এরকম বন্ডিং হয়। এরকম অনেক ক্লায়েন্টদের সাথে আছে যাদের সাথে আমার খুব ভালো বন্ডিং হয়েছে। ইভেন আমরা এখনও ফেসবুকে অ্যাড আছি। ভালোই লাগে এরকম মেহেদি ইভেন্ট থেকে আমরা পরিচিত হয়ে যাই, তারপর এত ভালো সম্পর্ক। Yes, I feel blessed. যাই হোক, সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন এই জিনিসটা থেকে বের হয়ে আসতে পারে আর সব সময় ভালো থাকে, হাসি খুশি থাকে। ওর মেহেদি দেওয়া একদমই শেষের দিকে, তারপরে আমরা একটু ভিডিও নিয়ে ওকে বললাম যে চলো ক্লোভের হিট নেই, এখন কিন্তু শীত, শীতে কালার কম আসে, তাই আমি বলবো কালার কিন্তু কম আসে, সবাইকে অবশ্যই লংয়ের হিট নিতে হবে, এতে কালার সুন্দর হয়। এই তো আমরা বের হয়ে গেলাম, আমরা চলে গেলাম সীমান্ত সোমবারে। আর এখানে আমার একটা ফেভারিট ফুড কোর্ট আছে, সেটা হচ্ছে সিগনেচার ক্লাব, এখান থেকে আমি সবসময় খাই। এই তো আমাদের খাবার চলে আসছে। আর এন্ডিংয়ে দেখাচ্ছি আমার গিফট। Thank you Simran এত সুন্দর গিফট দেওয়ার জন্য। Always love you, take care.